চেন্নাই দিল্লি মারামারি করতেছে মুস্তাফিজের জন্য, যে কোনো মূল্যে মুস্তাফিজকে আমার চাই, দিল্লি বলছে আমার চাই, চেন্নাই বলছে আমার চাই, কিন্তু দিন শেষে মাঝখান দিয়ে গোল দিয়ে দিবে প্রীতি জিন্দা। কেননা একটা বিষয় চিন্তা করেন, দেখেন প্রীতি জিন্দারের বিপক্ষে কেমনটা খেলছে মুস্তাফিজ সেটা কম বেশি সবাই জানা। 3 উইকেটে 33 রান দিয়ে 3 উইকেট পাইছে এবং দেখাই দিয়েছে যে ভাই আমার কাটার এখনো কাজ করে। দেখেন একটা ফ্ল্যাট পিচে যেভাবে উইকেট, যে কোনো ধরনের উইকেটে মুস্তাফিজ এখন কাটার মারতে পারে ভাই। দেখেন প্রথমত ডেথ ওভার স্পেশালিস্ট যদি বলা চলে, আমি সেরা 10-এর মধ্যে মুস্তাফিজকে 3-4 নাম্বারে রাখবো। আপনি কত নাম্বারে রাখবেন একটু কমেন্ট করে জানতে চাই। মিচেল স্টার্ক, মুস্তাফিজ নাকি বুমরা, আপনার কাছে বেস্ট ওভার স্পেশালিস্ট কাকে মনে হয় একটু কমেন্ট করে জানতে চাই যদিও আপনাদের কাছে। দেখেন প্রথমত আসি প্রীতি জিন্দা কেন মুস্তাফিজের দিকে টানতেছে। দেখেন প্রথমত তাদের বিপক্ষে ভালো খেলছে নাম্বার 1, এবং নাম্বার 2 হচ্ছে আর্শদীপ সিং, যাকে সবাই চেনে এবং তার পরবর্তী কিন্তু কোনো ব্যাকআপ প্লেয়ার নাই। এবং আর্শদীপ সিং এর সাথে যদি মুস্তাফিজ অ্যাড হতে পারে, I mean 2026 আইপিএল এর জন্য সেটা হতে পারে এক্স ফ্যাক্টর, এবং পাঞ্জাবের জন্য এটা আসলে এর থেকে ভালো বোলিং লাইন আপ আর হইতেই পারে না। মিচেল স্টার্কের কথা অনেকে বলা বলি করতেছে দিল্লির জন্য, কিন্তু দিন শেষে ভাই মিচেল স্টার্ক বলেন যে বেশি ভাই পয়সা দিবে সে দলেই মুস্তাফিজুর রহমান যাবে। সেদিক থেকে আমি মনে করি সব থেকে এগিয়ে থাকবে দিল্লি ক্যাপিটালস, কেননা দিল্লি ক্যাপিটালসের প্রতি যে মায়া মমতা বলেন মুস্তাফিজের জন্য, সেটা হয়তো বা আর কোনো ফ্রাঞ্চাইজি দেখাইতে পারে না, ইভেন দেখাতে পারবে কিনা। এবং তার পরবর্তী মুস্তাফিজেরও তো কিছু দায়বদ্ধতা আছে। সো আপনি চেন্নাই সুপার কিংস, হ্যাঁ একটা আবেগের জায়গা, আবেগ বলতে বুঝাচ্ছি আমি ধোনির সাথে কাটানো কিছু মুহূর্ত, ধোনির সাথে যেভাবে নিজের কোচের মতো কোচ যেভাবে প্ল্যানিংটা করে সেভাবে MS Dhoni তাকে প্ল্যানিংটা দিয়েছিলেন। কিন্তু দিন শেষে ভাই বেইমান বলে একটা কথা আছে যেটা কিনা চেন্নাই সুপার কিংস করছে। আপনার কাছে কি মনে হয় না বেইমানি করছে চেন্নাই সুপার কিংস মুস্তাফিজের সাথে? একটু আপনাদের যদি মনে হয় তাহলে একটু কমেন্ট করে জানাই দেন। দেখেন প্রথমত আসি যে দিল্লি ক্যাপিটালসের প্রতিদানটা কি আপনাকে দিতে হবে। সবাই যখন মুখ ফিরিয়ে নিয়েছিল তখন কিন্তু একমাত্র সামনে আসছিল আমাদের সেই দিল্লি ক্যাপিটালস, একমাত্র মুস্তাফিজকে পিক করে ফেলে। এবং মুস্তাফিজ দিল্লিকে একটা ধন্যবাদ দেওয়া যায় কিনা একটু কমেন্ট করে জানতে চাই। দেখেন প্রথমত দিল্লি ক্যাপিটাল এবং পাঞ্জাব কিন্তু এখন পর্যন্ত কোনো চ্যাম্পিয়ন হতে পারে না, এবং আশা করি আপনি পয়েন্ট টেবিলে দেখতে পাবেন এই বছর পাঞ্জাব অনেকটা ভালো খেলছে, আনবিলিভেবল। কিন্তু দিন শেষে আরসিবিরও একটু চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন জাগতেই পারছে। এখন পর্যন্ত আরসিবিও চ্যাম্পিয়ন হয় নাই। আপনার কাছে কি মনে হয় এবার কোন দল চ্যাম্পিয়ন হবে একটু কমেন্ট করে জানতে চাই। এবং আপনি কি মনে করেন না মুস্তাফিজ একটু প্রীতি জিন্তার দলের হয়ে খেলা উচিত? কারণ এখন পর্যন্ত মুস্তাফিজুর রহমান অনেকগুলো দলেই খেলেছে, আরসিবি দলে খেলে না, ইভেন পাঞ্জাবের দলেও তাই তিনি খেলে নাই। কিন্তু আমি মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি, আবেগের যায় না কেন, এমনিতেই বলতেছি যে মুস্তাফিজকে পাঞ্জাবের হয়ে খেলা উচিত, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু আবেগের কথা যদি বলতে হয় তাহলে আপনাকে অবশ্যই দিল্লি ক্যাপিটালসে হয়ে খেলতে হবে 2026 অকশনে। এটা কি আপনি মনে করেন? আমি চেন্নাইতে আর দেখতে চাই না তাকে, কারণ একটা প্লেয়ারের একটা দায়বদ্ধতা রয়েছে, সেখানে কিনা মুস্তাফিজুর রহমান আমি মনে প্রাণে বিশ্বাস করি পাঞ্জাব অথবা দিল্লির হয়ে খেলা উচিত। আপনি কি মনে করেন একটু কমেন্ট করে জানতে চাই। এবং মুস্তাফিজকে যে কোনো বললে ভাই, সবাই যদি বলি আইপিএল বয়কট, আইপিএল ভাই, দিন শেষে আপনি মোবাইলটা চোখ বন্ধ করে হলেও টিভিটা অন করে দেখেন যে আইপিএল খেলা চলতেছে, মুস্তাফিজের খেলা চলতেছে। আইপিএল বয়কটের এখানে কোনো সুযোগই নাই। সো আপনি মনে করেন কিনা যে মুস্তাফিজের পাঞ্জাবে যাওয়া উচিত, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেন। এবং যদি যায় তাহলে কয় লক্ষ কয় কোটি টাকা হইলে ভালো হয় একটু কমেন্ট করে জানতে হয়, প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন, 10 কোটি নাকি 15 কোটি। ধন্যবাদ।